প্রিয় নেত্রকোনাবাসী প্রিয় বাংলাদেশবাসী বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে অসংখ্য ঘটনা ঘটেছে এর মধ্যে একটি ঘটনা হলো দশটা অস্ত্রের চালান যদি অস্ত্র হ্যান্ডেল করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আমাদের দক্ষিণ এশিয়াতে এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে পার্শ্ববর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে আমরা দেখতে পেয়েছি বিচারের নামে প্রহসন হয়েছে আমরা ভবিষ্যৎ বাংলাদেশে যারা সরকারি প্রশাসনে আছেন রাজনৈতিক চেয়ারে আসবেন তাদেরকে বলতে চাই ভবিষ্যৎ বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আছে এমন কোন অযাচিত সিদ্ধান্ত আপনারা আর নিবেন না আমি বাবর বাইকে সম্মান করি তারা নির্যাতিত আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই হাসিনা একজন খুলিশে ক্ষমতায় এসেছিল গত পনেরো বছরে যারা বিএনপি

মুসলমান ভাইরা তারা হচ্ছে এবং সেই নির্যাতনের চাতা করে ভারত সরকার দিন দিন বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে এই সংঘাতের পিছনে আপনি দায়ী এই জন্য আমরা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি সচেতন সমাজ সকলকে আহ্বান জানাবো ভবিষ্যৎ বাংলাদেশে ভারত আসাম থেকে পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে মুসলমানদের উপর নিবড়ন হচ্ছে বাংলাদেশি বলে বাঙালি বলে যাদেরকে প্রতিনিধিত্ব বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে দ্রুত প্রতিবাদ করুন ইন্টারন্যাশনাল এরিয়ায় উঠুন আপনি যদি এই প্রতিবাদ লিপি না পাঠাতে পারেন আপনার লেজিটিমেসি বাংলাদেশের মুসলমান বাংলাদেশি বাঙালিদেরকে ব্যর্থতার দা হিসাবে নিরাপত্তার জন্য আপনাকে কার কাজ দাঁড়াতে হবে